সকলকে অভিনন্দন এবং স্বাগতম WALL TOUCH-এর পক্ষ থেকে। আমরা এখন কাজ করছি পুরনো ঢাকার একটি বাড়িতে। মোটামুটি কাজটি একেবারেই শেষের দিকে। তো আপনাদেরকে আমি একটু ঘুরিয়ে দেখাতে চাই আমাদের কাজগুলো। এই দেয়ালটিতে দেখতে পাচ্ছেন একটি স্ট্রাইপ হচ্ছে। আমরা সাধারণত ম্যাক্সিমাম বাড়িতেই দেখা যায় যে সাধারণত দুটি রং দিয়ে স্ট্রাইপ করে থাকি, কিন্তু এই জায়গাটিতে আমরা একটি মাল্টি কালারের স্ট্রাইপ করেছি, যেটি দেখতে আসলে খুব চমৎকার লাগছে, আমার কাছেও খুব ভালো লাগছে। এর সবগুলোই হলো প্লাস্টিক পেন্ট দিয়ে করা। যে পেন্ট দিয়ে আমরা সাধারণত রং করে থাকি, জাস্ট সেই পেন্টগুলোকেই আমরা ডিজাইনের জন্য ইউজ করছি আর কি। এবং এই একই কালার ইউজ করে আমরা এখানে একটি স্টারের ডিজাইন করেছি। এই ডিজাইনটি আমরা এর আগেও অনেকবার করেছি, কিন্তু সেগুলো আসলে এক রং দিয়ে করা ছিল। কিন্তু এবার আমরা এগুলোকে মাল্টি কালারের একটি ডিজাইনে করলাম। আমরা একটু এবার আপনাদেরকে অন্য আরেকটি রুমে নিয়ে যাচ্ছি। এটা হলো ড্রয়িং রুম। এই রুমটিতে সাদা এবং লাল দুটো কন্ট্রাস্ট কালারের একটি স্ট্রাইপ করা হয়েছে। এটি ডাইনিং স্পেস। এখানেও লাইট পার্পেল ব্যাকগ্রাউন্ডের উপর একটি মাল্টি কালারের ডিজাইন করা হয়েছে। এটি আমাদের WST সিরিজের একটি ডিজাইন। এটি মাস্টার বেডরুম। এখানে হোয়াইট অ্যান্ড পার্পেল দিয়ে একটি স্ট্রাইপ করা হয়েছে এবং দেখতে পাচ্ছেন বিমগুলিতেও আমরা একটি ভিন্নভাবে আরেকটি স্ট্রাইপ করেছি এবং ওয়ালে আরেকটি ভিন্ন সাইজের একটি স্ট্রাইপ। তো দুটো মিলে আসলে দেয়ালটা খুব চমৎকার মনে হচ্ছে।
যারা আমাদের পেজের ফ্যান আছেন, আপনাদের সকলকে আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ এবং অভিনন্দন। এবং একটা ভেরি গুড নিউজ, সেটা হলো আমরা কিছুদিনের মধ্যে হয়তো 50,000+ ফ্যানের একটি বড় পরিবার হতে যাচ্ছি। আপনারাই আসলে এর জন্য সবচেয়ে বেশি অভিনন্দন পাওয়ার যোগ্য। এবং আমরা এই 50,000+ ফ্যান উপলক্ষে একটি অফারও দিয়েছি যে আমরা 50% ডিসকাউন্ট দিচ্ছি, যদিও কিছু শর্ত প্রযোজ্য। তো আপনারাও চাইলে এই ডিসকাউন্টটি উপভোগ করতে পারেন। আর আমাদের এই পেইন্টগুলো সম্পর্কে একটা কথা বলে রাখা প্রয়োজন যে আমরা দেখা যায় বেশিরভাগ মানুষই আমাদের দেশে ওয়ালপেপারের প্রতি একটু দুর্বল, কিন্তু আপনাদের বলে রাখি যে আমাদের দেশের যে ওয়েদার, বছরের 8 মাস গরম এবং ম্যাক্সিমাম অ্যাভারেজ তাপমাত্রা, অ্যাভারেজ টেম্পারেচার 30 ডিগ্রি প্লাস, সেক্ষেত্রে আসলে wallpaper is not appropriate for our weather. তো আমি বলবো যে ওয়ালপেপার যদি করেন, দেখা যায় 2-1 বছরের মধ্যেই পিছনের আঠাটা শুকিয়ে সেটা আসলে উঠে যায় বা ফুলে যায় এবং আস্তে আস্তে সেটা নষ্ট হয়ে যাওয়া শুরু করে, যার কারণে পুরো সৌন্দর্যটাই আসলে নষ্ট হয়ে যায়। কিন্তু যে রঙগুলো আসলে প্লাস্টিক পেইন্ট দিয়ে করা, এগুলো একবার রং করলে মোটামুটি 5-7 বছরেও কিছু হয় না। কাজেই আমি সাজেস্ট করবো আপনারা যখনই আপনাদের বাড়িতে কাজ করবেন, ওয়ালপেপারটাকে অ্যাভয়েড করে রং দিয়ে করার চেষ্টা করবেন। ডেফিনেটলি রংটা ওয়ালপেপারের চাইতে অনেক বেটার। এবং আপনাদের যে কোনো পরামর্শের জন্য আমরা WALL TOUCH আছি আপনাদের সাথে। আমাদের সাথে আপনারা এতদিন যেরকম ছিলেন, ভবিষ্যতেও থাকবেন। ধন্যবাদ সকলকে।